খোয়াই থানাধীন ধলাবিল এলাকায় এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক প্রাথমিক স্কুল শিক্ষিকার। নিহত শিক্ষিকার নাম আরতি দাস। টমটমে করে বাড়ি ফেরার পথে একটি দ্রুতগতির বাইকের ধাক্কায় তার গাড়িটি উল্টে গেলে এই দুর্ঘটনা ঘটে। এই ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, স্কুল থেকে বাড়ি ফিরছিলেন মহাদেব টিলা এলাকার বাসিন্দা আরতি দাস। ধলাবিল এলাকায় পৌঁছালে একটি বাইক নিয়ন্ত্রণ হারিয়ে তাদের টমটমটিকে সজোরে ধাক্কা মারে। ধাক্কার অভিঘাতে টমটমটি রাস্তার উপর উল্টে যায় এবং আরতি দেবী ছিটকে পড়েন। ঘটনার পর রক্তাক্ত অবস্থায় তাকে রাস্তায় পড়ে থাকতে দেখা যায়। খবর পেয়ে দমকল বাহিনীর কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তাকে উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে যান, কিন্তু শেষ রক্ষা হয়নি। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন।
আগে আমাদের কাছে একটা খবর আসে যে ধলাবিল যে সিএমও অফিস আছে, সেটার সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে টমটম এবং বাইকে। তো একটা মহিলা গুরুতর আহত অবস্থায়, গুরুতর অবস্থায় খোয়াই ডিস্ট্রিক্ট হসপিটালে আনা হয়েছে। তো খবর পেয়ে আমরা সঙ্গে সঙ্গে আসি এবং আমরা স্টাফ পাঠাই ধলাবিল। তো হসপিটালে এসে জানতে পারি রুগীটা ব্রট ডেড হয়েছে। তো যতটুকু জানতে পেরেছি, রুগীটার নাম আরতি দাস, বয়স 59। উনি নাকি প্রাইমারি টিচার। তো ওনার কাজে যাওয়ার সময় এই অ্যাক্সিডেন্টটা, এই দুর্ঘটনাগ্রস্ত হয়েছে। তো আমরা এখন যে ইনভলভ ভেহিকেল, ইনভলভ বাইক বা টমটম, আমরা এগুলি শনাক্তকরণের চেষ্টা করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.